সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আর নতুন বছরে সবাই ভালো থাকো, এনজয় করো, সুস্থ থাকো। আর আমার তরফ থেকে বেশি বেশি করে ভালোবাসা রইল তোমাদের। আর হ্যাঁ, চলে এসেছি কেকের দোকানে। আর তোমরা ভাবছো কেকের দোকানে যখন এসেছি নিশ্চয়ই কার জন্মদিন আছে। না, মোটেই নয়, কারোর জন্মদিন নেই। তোমরা বিশ্বাস করো, কারোর জন্মদিন নেই। তার নতুন বছরে তার জন্য একটু মিষ্টি মুখ বলো, ক্রিমি মিষ্টি মুখ করার জন্য একটা কেক নিয়ে যাচ্ছে। তাই যে নামটা লিখছে, তোমরা মনে করছো অবশ্যই জন্মদিন আছে, আমাদেরকে বলেনি, তোমরা মনে করছো। তা না, এটা জন্মদিন, এটা হচ্ছে রাহুল দাদা বাড়ি যাচ্ছি। তা রাহুল দা আমাকে ফোন করে বললো যে সাহেব যখন আসছিস একটা কেক নিয়ে আন। তা কেক নিয়ে এসে একটা নতুন বছরের কেকটা আরম্ভ করি। তা বললাম ঠিক আছে, যখন কেকটা যখন নিয়ে যাচ্ছি একটু নামটাও লিখে নিই রাহুল বলে। তা রাহুলের নামটাও লেখা হয়ে গেছে। আর আমি চলে এসেছি, ট্রেনে উঠে পড়েছি। তা আমার চান ফান করে রেডি করে কোনো রকম ট্রেনটা ধরে এখন ট্রেনে উঠে পড়েছি। তা এখন রওনা দিচ্ছি, যার বাড়ি যাচ্ছি, রাহুল দাদা বাড়ি। তা রাহুল দাদা বাড়ি যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কী হচ্ছে না হচ্ছে, ঠিক আছে। আর রাহুল দাদা বাড়িতে চলে এসেছি, আর আসার সঙ্গে সঙ্গেই দেখছি মা আর বাবা মাছ ধরতে লেগে গেছে। তা পুকুরে এখন মাছ আছে, ওদের পুকুর, তা পুকুরে মাছ ধরতে লেগেছে। আমি এসেই পুকুরে মাছ যখন ধরছি তখনই ভিডিওটা আরম্ভ করে দিয়েছি সঙ্গে সঙ্গে এসে। তা তোমাদের যতটা পারছি ততটা তোমাদের দেখাচ্ছি, চেষ্টা করছি, ঠিক আছে। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে মজাটা কীরকম হচ্ছে আমাদের। চলো ভিডিওটা দেখতে থাকো, ওকে, চলো।
চলাই চলাই বড় এইদিকে চলাই।
এসো, এসো, এসো।
তোরা আসবি তো? আরে আরে এইদিকে তো আসবি তো, দেখতে পাবো। এই নামটা তুলবি নি, এই নামটা তুলিস না।
কেন, নামটা কি হয়েছে?
রে চলে আসবি তোরা সবাই, দাঁড়া। রেডি? এদিকে দেখ, এদিকে দেখ, কাট।
এইদিকে এসো। বলো।
Happy birthday to you. Happy birthday to
এ দাঁড়া।
Happy birthday dear mom. Happy birthday to you.
পালিয়ে আছে মা।
দিবি তো?
Birthday to you.
লে স্যার, সবাই খেয়ে নে একটু একটু করে।
শোন, মুখে আগে দি।
মুখ বলছে মুখে আগিয়ে দিই।
লে।
সে মরে গেল, তাকে আগে দে না।
একটু গালে লাগিয়ে দাও।
না না, ওই
না না না,
গালে শীতকালে গালে লাগাতে
ওখানে। এই যে ওই ফেলি পাচ্ছ পিমড়া হবে রে, এখানে বিছানা হবে, এখানে ফেলাও কেন?
শীতকালে ভালো।
তুলে লে, তুলে লে।
দেখি কি কেকটা।
এখানে বিছানা হবে না, ফেল।
বাবা অতটা নয়, আমি খাবো নি।
তারা একটা করে কেটে দিয়ে দে না রে।
একটু একটু
যদি বান্ধবী। আরে সব জলে ভুড়ি টুড়ি মাখিয়ে তো খাতুন, তোরা কখন খাবি আমি জানি না।
তুমি খাও। পড়ে গেল।
নিচে বটে সাহেব, পা তুলে এই নিচে না, নিচে।
শেষকাল ক্রিমটা।
এই বন্ধ কর, এই বন্ধ কর।
কি অবস্থা, এবারে গোটা কেকটা নিয়ে নিয়েছি। বাবারে বাবারে, কি করছি দেখ।
তোরাই দেরি করে গেলে কেন, কিচ্ছু পাবিনি, কিচ্ছু পাবিনি।
Happy birthday to
তোর মা happy birthday.
এই দেশ না, ওগুলা গালে ঢালে দেশ না, গালে দেশ না, গালে দেশ না, গালে এখন কে ধুইতে যায় বলতে চ্যাট চ্যাট
আমার গাল শীতের দিনে খাও, ওগুলা কিছু করে নিকো।
পায়ে বট্টা লাগেছে।
আরে ওগুলা পিঁপড়া হবে।
না ওগুলা গুড়া তো, গুড়া গুড়া।
না।
আমি।